আজকে এই মধ্য শাবানের রাত্রির ব্যাপারে, এর ফজিলতের ব্যাপারে অসংখ্য হাদিসের মধ্যে, কি সমস্যা, অসংখ্য হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, উম্মতকে রোশনি দেখিয়েছেন, উম্মতের হেদায়েত করেছেন। তো সেই ব্যাপারগুলিও আমরা জানার চেষ্টা করব। সেইভাবে এই 1450 বছর যাবৎ ধরে এই হাদিসে কারিমা যুগে যুগে সাহাবায়ে আজমাইন, তাবেঈন, তাবে তাবেঈন, এইভাবে হতে হতে এই উম্মতের পর্যন্ত এই পর্যন্ত এসেছেন। তো যেটা রাসূল পাকের সময় থেকে হয়ে চলে আসতেছেন, সেই বিষয়কে অস্বীকার করার কোনো সুযোগ, অস্বীকার করার কোনোই সুযোগ নাই। এটা স্পষ্টতর। আর স্পষ্ট কোনো বিষয়ের উপরে বাহাস হয় না। একটা তরিকা হচ্ছে এটাই যে যেই বিষয়টা স্পষ্ট সেটার উপরে কোনো বাহাস হয় না। এখন এটা হয়তো কেউ বুঝে না বুঝে বিভিন্ন কিছু, কিন্তু এটা এই রাত্রির ফজিলত যেটা, সেই ফজিলতের উপরে কোনো বাহাস নাই, স্পষ্ট এটা। আমরা উম্মত হিসেবে প্রেরণ হয়েছি সবার পরে, ঠিক না? উম্মত হিসেবে প্রেরণ হয়েছি সবার পরে, কিন্তু আল্লাহ পাক আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মতের ফজিলত দিয়েছেন সবার উপরে, অন্য সবার উপরে। সেদিন যখন একত্র করা হবে তখন এরা উলামাও না, শুহাদাও না, সাহাবিও না, গৌসও না, কুতুবও না, কিন্তু এদেরকে আল্লাহ পাক নূরের মিম্বরে যখন বসায় দিবেন আর শরীরের চেহারা থেকে এমন একটা নূর বের হবে যে অন্য আম্বিয়ারা, তাদের সাহাবীরা জিজ্ঞেস করবে এরা কারা, এরা কি কোনো নবী, এরা কি আম্বিয়া, এরা কি সাহাবা, এরা কি গৌস, এরা কি কুতুব, এরা কারা যে তাদের চেহারা থেকে এরকম নূর বের হচ্ছে? আল্লাহর পক্ষ থেকে জানানো হবে যে ওলামা শুহাদা এটা তো বহু দূরের কথা, এটা আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহর এমন উম্মত যারা জমিনের মধ্যে ওযু করেছে, তাদের ওযু করার কারণে এই নূরটা তাদের ওযুর পানির বরকতে নূর চমকাচ্ছে চেহারার মধ্যে।
জিন্দাবাদ, জিন্দাবাদ। খলিফা সাহেবকে সামনে দেন, মুরব্বী যারা যারা ওনাদেরকে সামনে দেন। আচ্ছা, যাদের চেহারা থেকে এই সাধারণ কি করি আমরা, ওযু করি, এই অজুর এই বৈশিষ্ট্য রয়েছে, অজুর মধ্যেই এই বরকত রয়েছে। যদি আমি আপনি যে অজুটা করি, এটার জন্য বিশাল কোনো শহীদ উলামা হওয়া লাগবে তা না, এটা তাদের এই আলামত হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এক একটা সময় যে উম্মতেরা এসেছেন, তো একটা তো গ্যাপ ছিল, যেমন ঈসা রুহুল্লাহ, ঈসা রুহুল্লাহর পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ যে এসেছেন, এইটুকু সময়ের মধ্যে 500 বছরের গ্যাপ। কত? 500 বছর। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যাওয়ার পরে এই আল্লাহর নবী আসার আগে দিয়ে 500 বছর গেছে, তাও তো একটা সময় গুণা যায়, গুণা গেছে না? আরেক নবী থেকে আরেক নবী হাজার বছরের গ্যাপ, এরকমও গুণা গেছে। কিন্তু আল্লাহর নবীর ওয়াফাতের পর তখনও উম্মত ছিলেন, এখনো আছেন। আর আমাদের মধ্যে কে আছে বলতে পারবেন যে কিয়ামত কবে হবে? কে বলতে পারবেন কিয়ামত কবে হবে? তো কিয়ামত যখন কবে হবে এটাই আমরা জানি না। তাহলে কিয়ামতের যেদিন কিয়ামত হবে, যেদিন কিয়ামত হবে সেই দিন যে বাচ্চা জন্ম নিবে সেটাও আল্লাহ রসুলের উম্মত হয়ে আসবে। যেদিন কিয়ামত হবে সেই দিনও যদি কেউ জন্ম নেয় তাহলে সেও কি হবে? আল্লাহর হাবিবের উম্মত হবে। তাহলে সংখ্যায় কত হবে? যারা এসেছেন একটা সময় ছিল 500, 200, 1000, 1200, 2000, 5000, এদিকে তো 1450 বছর চলে গেল। আরো কিয়ামত না হতে কতদিন, আরো কয় হাজার কয় লাখ কত বছর যাবে, ততদিন আল্লাহর হাবিবের উম্মত হতেই থাকবেন। তাহলে উম্মতের সংখ্যায় অন্যদের চেয়ে কম না বেশি? আবার ওইদিকে সব এক জায়গা হবে, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত সবাই একদিকে হবে। তাহলে এক নবীর উম্মত কিয়ামত পর্যন্ত যদি এত দূর যায়, তাহলে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যারা এসেছেন ওনারা এতগুলা নবী 1,24,000, মতান্তরে 2,24,000, এবং তাদের উম্মতেরা এরা কি সংখ্যায় কম হবে না বেশি হবে? বেশি না? তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে লক্ষাধিক লক্ষাধিক আম্বিয়া, এরপরে তাদের উম্মত, আপনার আবার উম্মত, এরা সব জায়গায় এক জায়গায় জমা হয়ে যাবে, তো এদের মধ্যে আপনি কিভাবে চিনবেন যারা আপনার উম্মত কারা? আপনার উম্মত কারা হয়েছে এদের মধ্যে থেকে আলাদা কিভাবে আপনি করবেন? সেখানে তো এক জায়গায় জমা হয়ে যাবে সবাই।
দেখা যাচ্ছে একজন দাঁড়িয়েছে, তার পাশে আরেক নবীর উম্মত দাঁড়িয়েছে, এক জায়গায় জমা করে দেওয়া হবে, সেখানে কিভাবে চিনবেন? তো আল্লাহর নবী বলছেন যে যদি এই হাজারো ঘোড়ার মধ্যে যদি বিভিন্ন কালার দেওয়া হয় তাহলে ধরা মুশকিল, কিন্তু আল্লাহর নবী বলছেন যে যদি 500টা উট কি 500টা ঘোড়ার ভিতরে প্রত্যেকটা কালো কালার, প্রত্যেকটা মনে করেন কালো কালার, আর বলছেন যদি 500টা উট কালো কালারের উটের মধ্যে একটা যদি সাদা উটকে ছেড়ে দেওয়া হয় তাহলে বাহির করতে সহজ হবে না কঠিন হবে? 500টা কালো, হ্যাঁ 499, এর মধ্যে একটা যদি আপনার সাদা দিয়ে দেওয়া হয় তখন আবার বের করা কি হবে? সহজ হবে। আল্লাহ নবী বলছেন সবাই যদিও বা এক জায়গায় উঠবেন, কিন্তু এই আমার উম্মতের ওজুর যে ফজিলত আছে এটা অন্য কোন উম্মতের মধ্যে নাই। তার কারণ এই আমার উম্মতেরা যারা ওজুদার, ওযু করে, এই ওজুর কারণে তাদের ভিতর থেকে হাসরের দিনে আল্লাহ পাক চেহারা দিয়ে এমন নূর বের করবেন, সেই নূর দেখে আমি বুঝে যাব যে এটা আমি নবীর উম্মত হয়েছে। সেই নূর চেহারা থেকে দেখে আল্লাহর হাবিব বুঝতে পারবেন। তো বলার উদ্দেশ্য এটাই যে আল্লাহ পাক আমাদেরকে এই উম্মতকে শ্রেষ্ঠ উম্মত বানিয়েছেন এবং ফজিলতের দিকেও বেশি দিয়েছেন। তাহলে আমাদেরকে যখন সব দিকে আল্লাহ পাক ফজিলত দিয়েছেন, অন্য উম্মতদের উপরে ফাজাইল দিয়েছেন, তাহলে তাদের হায়াত ছিল 100 বছর, 200 বছর, 300 বছর, 400 বছর, এরকম হায়াত পেয়েছেন। আমাদের হায়াত কি আর এত হয়? আমাদের মধ্যে কি এরকম লোক কি সচরাচর পাওয়া যায়? 100 বছর বয়স, 200 বছর বয়স, এরকম তো দেখাই যায় না। সর্বোচ্চ আমরা দেখি কত, 60, 70, 80 এরকম হবে, আর কি হবে। এই হলো আমাদের আয়ু। কিন্তু আমাদের আয়ু যদিও বা এরকম কম, কিন্তু বেশি করে স্পেসিফিকলি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা সাল্লামের উপরে আল্লাহ পাক খুশি হয়ে এই উম্মতকে কিছু নির্দিষ্ট রাত্রি দান করেছেন, কিছু নির্দিষ্ট সময় দিয়েছেন, যেই সময়গুলিতে আল্লাহর হাবিবের উম্মতেরা আমল করবে, একটি রাত্রে, একটি রাত্রে আমল পালন করবে, তাদেরকে হাজারো মাসের চেয়ে বেশি সওয়াব দান করা হবে। এই বলার উদ্দেশ্য এটাই। তার মধ্যে একটি হলো লাইলাতুল মুবারাকা, লাইলাতুন নিসফু মিন শাবান, যে রাত্রিগুলোর মধ্যে আপনার দোয়া কবুল হয়, যে রাত্রিগুলাতে ইবাদত কবুল হয়, যে রাত্রিগুলোর মধ্যে আল্লাহ পাক ফজিলত বেশি রেখেছেন, তারা এই যে কিছু রাত্রি রয়েছে এই উম্মতকে আল্লাহ পাক দান করেছেন, যে ওই সাহাবায়ে কেরাম শুনতেন, ওই আগের উম্মতেরা 84 বছর ধরে খালি ইবাদতই করেছেন, তাহলে অন্যান্য কাজ করলেন কখন, আর হায়াত পাইলেন বা কত? তাহলে সাহাবায়ে কেরাম একটু চিন্তিত হলেন। যখন আল্লাহ নবীকে বললেন, আল্লাহ নবী শুনলেন, শোনার পরে আয়াত নাজিল হলো, লাইলাতুল কদরি খায়রুম মিনাল আলফি শাহর। হে নবী, আপনি চিন্তিত হবেন না, এরা তো হাজার মাসের কথা বলতেছে, 80 বছরের কথা বলতেছে, আপনার উম্মতের জন্য আমি একটি এমন রাত্রি দিচ্ছি যে রাত্রিটা হাজারো মাসের চেয়ে উত্তম। বলুন সুবহানাল্লাহ। লাইলাতুল কদরি খায়রুম মিনাল আলফি শাহর। এইরকম লাইলাতুল কদর রয়েছে আমাদের মধ্যে, আমাদের মধ্যে লাইলাতুল মেরাজ রয়েছে। তারই ধারাবাহিকতায় একটি রাত্রি হচ্ছে লাইলাতুল মুবারাকা, যেটাকে আমরা শবে বরাত বলে থাকি। এই একটি রাত্রি, সময় দিকে চিন্তা করলে একটি রাত্রি, কিন্তু ইবাদতের ফজিলত যদি চিন্তা করেন তাহলে অনেক হায়াত যদি বেশি নাও হয় আমাদের, এই কিছু কিছু রাত্রিকে যদি আমরা কাজে লাগাই, দেখবেন ওই আমলের দিকেও যদি যায়, এই রাত্রিগুলির আমলের কারণে অন্য উম্মতদের উপরে আল্লাহ পাক আমাদেরকে মর্যাদা দান করে দিয়েছেন। তেমনি ভাবে ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ, একজন শাফিঈ মাযহাবের ইমাম, ইমাম শাফিঈ উনি বলেছেন, ওনার কিতাবের মধ্যে লিখেছেন, কিতাবুল উমের মধ্যে, যে পাঁচটি রাত বিশেষ রয়েছে, পাঁচটি রাত, যে রাত্রিগুলিতে আল্লাহর দরবারে দোয়া কবুল হয়ে থাকে। কয়টি রাত বললাম? পাঁচটি রাত। এই পাঁচটি রাত্রের ইবাদতগুলো, দোয়াগুলো আল্লাহর দরবারে কবুল হয়ে থাকে। খেয়াল করবেন, প্রথম জুমার রাত, জুমার যে রাত্রি, এই রাত্রির ইবাদত দোয়াও আল্লাহ কবুল করেন। জুমার রাত্রি মানে জুমার দিন যে রাত সেটা না, বৃহস্পতিবার দিন যে রাত্রি সেটাকে বলা হয় জুমার রাত্রি।